আপনার গলায় তুলসীর মালা আছে? কখনো কি খেয়াল করেছেন একসময় সাদা বা হালকা বাদামি রঙের তুলসীর দানাগুলো আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে? এটা শুধু সাধারণ পরিবর্তন নয়, এর পিছনে আছে কোনো এক অলৌকিক বার্তা। তুলসীর মালা কালো হয়ে যাওয়া কিসের ইঙ্গিত জানেন? আজকের ভিডিওতে আমরা তা জানাবো। তুলসীর মালা কেন কালো হয়ে যায়, তার আধ্যাত্মিক কারণ কি এবং হিন্দু শাস্ত্র অনুযায়ী এটি কি ইঙ্গিত বহন করে। তুলসী হিন্দু ধর্মে এক পবিত্র গাছ, একে বলা হয় বিষ্ণুপ্রিয়া। বিশ্বাস করা হয় যেখানে তুলসী থাকে সেখানে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। গলায় তুলসীর মালা ধারণ করলে যেমন আত্মিক শক্তি বৃদ্ধি পায়, তেমনই এটি আমাদের রক্ষা করে নেগেটিভ এনার্জি থেকে। তবে যখনই তুলসীর মালা কালো হয়ে যেতে শুরু করে তখন বিষয়টা শুধু প্রাকৃতিক নয়, অনেক সময় এটা হতে পারে এক গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। তুলসীর মালা কালো হয়ে যাওয়ার আধ্যাত্মিক ব্যাখ্যার কথা যদি বলা যায়, তবে শাস্ত্র বলে তুলসীর মালা আত্মার শক্তির এক প্রধান অঙ্গ। যখন কোনো ব্যক্তি নেগেটিভ চিন্তা, পাপকর্ম বা মানসিক অস্থিরতায় ভোগেন, তার শরীর থেকে নির্গত শক্তি মালার উপর প্রভাব ফেলে, ফলত ধীরে ধীরে দানাগুলো কালো হয়ে যেতে শুরু করে। এটি একটি সিগন্যাল যে আপনার আশেপাশে হয়তো কোনো অশুভ শক্তি কাজ করছে, অথবা আপনি নিজেই এক মানসিক ও আধ্যাত্মিক বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছেন। হিন্দু ধর্মমতে বলা হয়, বৃহৎ ধর্মশাস্ত্র অনুসারে যে ব্যক্তি সৎপথ থেকে সরে যায়, যার চিন্তা কুপ্রবৃত্তির দিকে যায়, তার মালা আর পবিত্র থাকে না। তুলসী এই পরিবর্তন দেখিয়ে দেয় যে এখন সময় এসেছে আত্মবিশ্লেষণের। অনেক পণ্ডিত বলেন তুলসীর মালা যখন কালো হয় তখন তার মধ্যে সঞ্চিত হয় দুর্বল বা ভ্রষ্ট শক্তির ছাপ। এটা হয়তো জানাচ্ছে আপনি নিয়মিত জপ করছেন না, অথবা আপনার মন এখনো বিশুদ্ধ নয়, অথবা আপনার ঘরে প্রবেশ করেছে কোনো নেতিবাচক শক্তি। একবার এক সন্ন্যাসী দীর্ঘ ধ্যানের পর লক্ষ্য করলেন তার তুলসীর মালা সম্পূর্ণ কালো হয়ে গেছে। তখন এক পণ্ডিত তাকে বলেছিলেন, তুমি যেমনভাবে বাইরে দেখছো তোমার ভেতরেও সেই অন্ধকার জমেছে। সেই থেকে তিনি প্রতি সন্ধ্যায় ঘণ্টা বাজিয়ে ধূপ জ্বালিয়ে তুলসী গাছকে প্রণাম করেন, আবার মালা পরিবর্তনও শুরু করেন। ধীরে ধীরে তার জীবনেও শান্তি ফিরে আসে। এখন অনেকে ভাবতে পারেন হয়তো এটা শুধু গায়ে ঘাম, ধুলা বা পরিবেশের কারণে কালো হচ্ছে। এটা আংশিক সত্যি, তুলসী একটি জৈব উপাদান, তাই সময়ের সাথে তার রং বদলাতেই পারে। তবে প্রাচীন ভারতীয় বিজ্ঞান বলে আমাদের শরীর থেকে নির্গত তরঙ্গ বা ফ্রিকোয়েন্সি সরাসরি এফেক্ট করে এই মালার উপাদানের উপর। বিশেষ করে মানসিক চাপ, রাগ বা দুশ্চিন্তা থাকলে এর প্রভাব পড়ে মালার উপরেই। তাহলে কি করবেন? মালা কালো হয়ে গেলে কি করা উচিত আপনার? তাহলে যদি আপনার তুলসীর মালা কালো হতে শুরু করে তাহলে সর্বপ্রথম নিজের ভেতরের শান্তি খুঁজুন। প্রতিদিন সকালে ধ্যান করুন, অং নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্র জপ করুন। ঘরে তুলসী গাছ রাখুন অবশ্যই এবং সন্ধ্যা প্রদীপ দিন প্রতিদিন। মালা পরিষ্কার করে শুকনো কাপড়ে মুড়ে রাখুন এবং শুদ্ধভাবে ধারণ করুন। প্রয়োজনে পুরাতন কালো মালাটি গঙ্গা বা নদীতে ভাসিয়ে দিন এবং নতুন মালা ধারণ করুন। তুলসী মালা শুধু একটি অলংকার নয়, এটি একটি আত্মিক ঢাল। যখন এই ঢাল কালো হয়ে যায় তখন বোঝা যায় আপনার জীবনেও কিছু অন্ধকার নেমে আসছে। এই অন্ধকার দূর করতে হলে আপনাকেই জাগতে হবে, আপনাকেই ফিরতে হবে আলোর পথে। ভিডিওটি যদি আপনার মন স্পর্শ করে তাহলে শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে, কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মালা কি কখনো কালো হয়েছে? অবশ্যই কমেন্টে জানান।